মহররমের ১০ তারিখে মহররমের কি গটাইলেন রাব, হাইরে কি গটাইলেন রাব, কলিজা ফাটিয়া যায় গো শুনিলে তার ঘটনা। মহররমের এ মহররমের কি গটাইলেন, হাইরে কি গটাইলেন, কলিজা ফাটিয়া যায় গো শুনিলে তার গো। আহারে মহররমের চাঁদ রে, আহারে ও চাঁদ তুমি দেখা দিও না, ও চাঁদ তুমি দেখা দি, তুমি দেখা দিলে মায়ের আখের পানি থামে না। হাসান শহীদ জহরেতে, হাসান শহীদ হোসেন শহীদ কারবা, হায়রে হোসেন শহীদ জয়নাল আবেদিন হইল গো বন্দি, এজিদা রজেল খানায়। হাসান শহীদ জহরেতে, হাসান শহীদ হোসেন শহীদ কার, হায়রে হোসেন শহীদ জয়নাল আবেদিন হইল গো বন্দি, এজিদা রজেল খানা। মহররমের কে মহররমের কি গটাইলেন রাব নেরাব, কলিজা ফাটিয়া যায় গো শুনিলে। মুসলমান ওই কারবালার ময়দানে আল্লাহর নবীর বংশধরের মধ্যে আরেকজন প্রখ্যাত বংশধর ছিলেন, যার নাম ছিল হযরতে আব্বাস আলমদার রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাধারণ কোনো ব্যক্তি নয়, আব্বাস আলমদার ছিলেন বড় নম্র মানুষ, বড় মুসলিম মানুষ, বড় এবাদতওয়ালা মানুষ। বংশের মধ্যে দেখবেন অনেক মানুষ আছেন বড় নিরিবিলি থাকে, বড় এবাদতওয়ালা, নরম, কেউ কোনো কিছু বললেও বলে না, কেউ আঘাত করতে আসলেও তারে কোনো ধমক দেয় না, বড় ভালো মানুষ আছে না? হযরতে আব্বাস আলমদার আহলে বায়াতের মধ্যে বড় সম্মানিত মানুষ, বড় মর্যাদাবান মানুষ। হায় রে, হযরত আব্বাস আলমদার যখন তাকে দেখলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পানির একটা মশক ওনার কাঁধের মধ্যে নিয়ে আব্বাস আলমদার রওনা করলেন পানি নেওয়ার জন্য। আব্বাস আলমদার ফুরাত নদীর সামনে যখন গেলেন, ইয়াজিদ বাহিনী কেউ তার বাধা দেয় নাই। উনি পানি পান করবে এমন টাইমে হযরত আব্বাস আলমদার নিজে বলে, শামে কারবালা কিতাবের মধ্যে সুন্দর করে ঘটনাটা উল্লেখ করা আছে, আর সাওয়ারিকুল মুহরিকা কিতাবের দ্বিতীয় খণ্ডের মধ্যে উল্লেখ করা। হযরত আব্বাস আলমদার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি পানিটা নিয়ে আমার মুখের মধ্যে দিব, এমন টাইমে আমার চিন্তা আসলো, দেমাগের মধ্যে আসলো, নবীর নাতি ইমাম হুসাইন এখনো পানি পান করে নাই, আমি যদি পানি পান করি তাহলে নবীর নাতিদের সাথে বেঈমানি হবে, আমি আল্লাহ তাআলার কাছে জবাব দিতে পারবো না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর কাছে জবাব দিতে পারবো না। আব্বাস আলমদার বলে, আমি পানি পান না কইরা আমি সাথে সাথে পানির মশকটার মধ্যে পানি পুরাইয়া আমার কাঁধের মধ্যে নিয়া আমি ইমাম হুসাইনের দিকে রওনা করব। এমন টাইমে ইয়াজিদ বাহিনীরা আমাকে ঘিরে ফেলছে। ওনারা ডাক দিয়ে বলে, আব্বাস আলমদার তুমি পানি পান করো, কিন্তু ইমাম হুসাইনকে পানি দেওয়া যাবে না, তার বংশধরকে কাউকে পানি দেওয়া যাবে না। বলে কারণ কি রে জাননি? আমি যদি পানি পান করি ইমাম হুসাইনকে পানি পান করানোর আগে আর ইমাম হুসাইনের নানা দয়াল নবী যদি আমার একবার প্রশ্ন করে আমি কেন ইমাম হুসাইনকে পানি না পান করাইয়া আগে পানি পান করছি, আমি নবীজির কাছে আমার মুখ দেখাইতে পারবো না। এই জন্য আমি পানি মশক ভর্তি করে নিয়ে যাব, নবীর বংশের আগে পান করাইয়া আমি আব্বাস আলমদার তারপরে পানি পান করব। আব্বাস আলমদার এই কথা বইলা ওনার গোড়াটাকে সামনের দিকে আগে নিবে। দুষ্ট ইয়াজিদের মধ্যে মালিক ইবনে মারওয়ান নামক একটা লোক হযরত আব্বাস আলমদারের ডান হাতের মধ্যে এমন ভাবে একটা কূপ লাগাইয়া দিছে, ডান হাতটা আলাদা হয়ে গেছে। আব্বাস আলমদার বলে, বাম হাত দিয়ে আমি আমার পানির মশকটা হাতে ধরছি, আমার বাম হাতে এমন ভাবে কূপ লাগাইছে, আমি আমার পানির পাত্রটারে আমার কল্লার মধ্যে মুখের মধ্যে কামড় দিয়া দইরা সামনে রওনা করি। বর্ণনাকারী লিখতেছে আস-সাওয়ারিকুল মুহরিকার মধ্যে ওই কারবালার ময়দানের এক এক করে সব মানুষ বর্ণনা দিছে। আমরা তাকে দেখলাম আব্বাস আলমদারের মুখের মধ্যে যখন পানিটা নিছে, আব্বাস আলমদারের গর্দানের মধ্যে তারা কূপ লাগিয়ে দিছে। হায় রে, ওই ইয়াজিদের দলেরা নবীর বংশরে আঘাত করছে। ইয়াজিদের দলেরা নবীর বংশধরদেরকে পানি দেয় নাই, নবীর বংশধরদেরকে কষ্ট দিছে। কিন্তু আমার আল্লাহ তাআলা ঘোষণা করেছে, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আমার আল্লাহ বলেছে, নিশ্চয় যারা আমার নবীর বংশধর, আমার নবীর আহলে বায়াত, আমি আল্লাহ তারা তাদেরকে ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা, সকল প্রকার অপবিত্রতা থেকে তাদেরকে পবিত্র বানিয়ে দিছি। যেই নবীজির বংশধরদেরকে আল্লাহ পবিত্র বানাইছে, ওই ইয়াজিদের দলেরা ওই নবীর বংশধরদেরকে পানি দেয় নাই, তাদেরকে কষ্ট দিয়েছে, তাদেরকে আঘাত দিয়েছে। আপনারা বলেন, তাদেরকে আমাদের ঘৃণা করার দরকার আছে না নাই? আর এই কারবালার মাঠ যখন আগমন করবে, আপনারা নিজের ঘরের মধ্যে, নিজের বাড়ির মধ্যে, নিজের এলাকার মধ্যে আহলে বায়াতকে স্মরণ কইরা, ইমাম হাসান হুসাইনকে স্মরণ কইরা একটু দোয়ার ইন্তজাম করবেন। আপনারা একটু দোয়া করবেন। বলে হুজুর, আমাদের এলাকার মধ্যে নতুন নতুন মৌলভী সাহেবরা ফতুয়া দিয়া দেয়, বেদাত বেদাত বলে দেয়। ও বাবা, তোমার কবর ওই মৌলভী যাবে না, তোমার কবরের মধ্যে বেদাত বলনেওয়ালা যাবে না। তুমি যদি দোয়া করাও, আল্লাহ তাআলা চাইলে নবীর বংশের উসিলায় আমাদের দোয়া কবুল করতে পারে কি পারে না? আল্লাহ তাআলার কাছে এতটুকু কামনা করি, বেশিক্ষণ সময় না, আমি আমার গুরুক্ষ জবান দ্বারা চেষ্টা করেছি অনেকক্ষণ সময় আপনাদেরকে দেওয়ার জন্য। 1 ঘন্টা 40 মিনিট বা 43 মিনিট সময়ে যা বলেছি, ইমানদারের মৃত্যু, বেঈমানের মৃত্যু এবং নবীর বংশধরদের ভালোবাসার কথা, তৃতীয় চতুর্থত একটা মসজিদ বানানো এবং তার সাথে সময়গুলো দিয়ে মসজিদ বানানোর সাথে তার সাথে অংশীদার থেকে জান্নাতের ভাগিদারিত্ব নেওয়া, এই চারটা কাজ যদি আমরা করি, আপনারা বলেন আল্লাহর জান্নাত পাওয়া সহজ না? না মনে হয় অনেক কঠিন? উম্মতে মুহাম্মদের জন্য জান্নাত পাওয়া সহজ। আল্লাহ তাআলা এই জান্নাত আমাদের জন্য সহজ করে দেন। আরো জোরে পড়ে না আমিন, আরো জোরে পড়ে না আমিন। তো যেহেতু আমি আপনাদের কাছে মুসাফির হয়ে আসছি, আমি একটু দোয়া করে বিদায় নিব। আপনাদের ইমাম সাহেব হুজুর আছেন, উনি আপনাদের থেকে সুন্দর মতো করে এরপরে তাবারুক দিয়া সিন্নি দিয়া এরপরে আপনার থেকে বিদায় দিবে ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য একটু দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। সবাই আমার সাথে দোয়া করার আগে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়বেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মুবাশশির ভাই, মুবাশশির ভাই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অবশ্যই আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াসতে, খুলে দে দরওয়াজা ये रहमत গদা কি ওয়াসতে। रहमतुল লিল আলামিন খতমে রসুল জানে জাগা আহমদ ও হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াসতে। মাবুদু ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকায়া দেখেন গো আল্লাহ। এই হবিগঞ্জ জেলার অন্তর্গত নবীগঞ্জ থানাধীন আয়শা জামে মসজিদ পশ্চিম তিমিরপুরে শুভ উদ্বোধন উপলক্ষে আমার এই এলাকার আলেম ওলামারা, দাড়ি পাকা মুরব্বী বাবারা, বিশেষ করে আমেরিকা প্রবাসী মোহাম্মদ শামীম আহমেদ তালুকদার বাইশহ এলাকার যুবক বৃন্দুরা, পর্দানসীনী আমার মা বোনেরা, আজকে মুনাজাতের মধ্যে আপনার শাহিন শাহী পাক দরবারে দুইটা হাত বাড়াইছে গো আল্লাহ। এই মুনাজাতে যার হাত তোমার দরবারে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ। তুমি যদি আমরারে মাফ করে দাও আল্লাহ, তুমি কারোর কাছে কোনো জবাব দেওয়া লাগবে না। আল্লাহ যদি রহমত দিয়া ভরপুর করে দাও আল্লাহ, তোমার রহমতের কোনো কমতি হবে না। তোমার রহমানুর রাহিম নামের খাতিরে আমাদের জীবনের গুনাহ ক্ষমা কইরা দাও। হেরে আমারে পশ্চিম তিমিরপুর এলাকার ভাই বাবারা, আর কতকাল দুনিয়ার রং তামাশার মধ্যে সময় কাটাইবা? মুনাজাত হইতেছে রে ভাই, আমার আল্লাহর কাছে দুইটা হাত বাড়াইয়া দাও। হেরে আমার পশ্চিম তিমিরপুর এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা? মুনাজাত হইতেছে গো মা, আমার আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াইয়া দেও গো মা। আমাদের বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরিয়া দিবে না। মাবুদ, আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বানাইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই। যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বাজান বড় কষ্ট করছে। এমন আব্বাজাদের অন্ধকার কবরে আব্বার কবর জান্নাতের বাগান বানায় দাও। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, ও বাবা, বাবা গো, ও বাবা। আল্লাহ, কোন সন্তান জানি এমন আব্বা হারাইতি, আল্লাহ এমন আব্বা যাদের অন্ধকার কবরে, আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, কে জানি গাছ বানাইতে কার জানি মানায়, যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে, সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয়ে গেছে, নিজে লাগে খাওয়াইছে। এই যে আগামী পরশুদিন কোরবানির ঈদ হইয়া যাবে, কত সন্তানেরা কোরবানি দিবে বাবা কবরে, কত সন্তানেরা কোরবানি দিবে মা কবরে। ও আল্লাহ, তাদের কোরবানির গরুর গোশত দুনিয়ার কত মানুষ খাইবো, কিন্তু তার আম্মা আব্বার মুখে এক টুকরা গোশত তুলে দিতে পারবে না। আল্লাহ, গত কিছুদিন আগে একজন প্রবাসী ভাই আমারে ফোন দিয়া বলছে, হুজুর আমার আব্বা জান আব্বার কোরবানির গরুটা বিক্রি করে আমারে বিদেশ পাঠাইছে। আমি কইছি, আব্বা আপনি কি কোরবানি দিতেন না? আমার আব্বা কইছে, তুই বিদেশ যায় বেতন পাইয়া টাকা পাঠাইলে আমি কোরবানি দিতে পারমু। আল্লাহ গো, সে বিদেশ যাওয়ার 3 মাসের মাথায় তার আব্বা মারা গেছে। আমার ফোন দিয়া ডুকরায় ডুকরায় কান্দে আর কই, হুজুর আমি এই বছর কোরবানির জন্য 2 লাখ টাকা দিয়া গরু কিনছি, হুজুর আমার কোরবানির গরু আছে, কিন্তু আমার আব্বা জান দুনিয়াতে নাই।
কোন সন্তানরা জানি মা বাপ হারাইয়া মা বাপ সারা কুরবানির ঈদ পালন করবে গো। আল্লাহ তাদের আম্মা আব্বার কবরে আর আযাব দি। রব্বুল আলামিন আল্লাহ, বিশেষ করে মাপ চাই তোমার দরবারে। জানি না আমাদেরকে তুমি কোন পরীক্ষার মধ্যে ফালাইছো। আমার আম্মা জান অসুস্থ অবস্থায় এক মাস হয়ে যায়, এখনো পর্যন্ত বিছানায় পড়ে আছে। আল্লাহ আমার আম্মা জানকে এখনো পর্যন্ত পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন। আমাদের গুনাহের কারণে আমার আম্মা আব্বারে আপনি শাস্তি দিয়েন না। আল্লাহ আমার আম্মা আব্বারে আপনি শাস্তি দিয়েন না। মাবুদ, শক্ত মানুষ চোখের সামনে শুয়া শুয়া থাকে। আল্লাহ আমার আম্মাটারে আপনি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন। এখানে যারা হাত বাড়াইছে তাদের মা বাপ বেঁচে আছে, হায়াতে বরকত দান করেন। আমার একজন ভক্ত কুমিল্লা সুয়াগাজী থেকে, তার আম্মা অসুস্থ, দোয়া চাইছে, সে আজকে অ্যাক্সিডেন্ট করছে, দোয়া চাইছে। আল্লাহ শামীমকে আপনি পরিপূর্ণ সুস্থতা নসিব করেন। বিশেষ করে আমার শামীম মজুমদার ভাই সহ এই মসজিদের জন্য যারা যারা কষ্ট করেছে, পরিশ্রম করেছে, আল্লাহ তাদেরকে উত্তম জাযা প্রদান করেন। আমাদের মধ্যে যারা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা দান করেন। ভাইজানের কন্যা আয়েশা অসুস্থ, আয়েশার জন্য দোয়া চাই, আল্লাহ তারে শেফা দান করেন। এমন ভাবে যারা যারা দোয়া চায় প্রত্যেকের খাস দোয়া তুমি কবুল ও মঞ্জুর করেন। এই মসজিদকে জরিয়া করে পশ্চিম তিমিরপুর এলাকায় আপনি খাস রহমত বরকত দান করেন। পর্দার অন্তরালের অনেক মা বোনেরা দোয়া চায়, দোয়া কবুল করেন। অনেক প্রবাসীরা দোয়া চায়, তাদের দোয়া আপনি কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ ফরিয়াদ আপনার দরবারে গো, অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, তাদের খাস দোয়া কবুল করে নেন। ভৈরব থেকে আমার একজন ভাই শফিক ভাই, ওনার সন্তান মা বাবার জন্য দোয়া চায়, ওনার সন্তান মা বাপকে কবুল ও মঞ্জুর করেন। গাইবান্ধা থেকে গোবিন্দগঞ্জের একজন খালাম্মা ওনার নাতনি পরীক্ষা দিবে, তার জন্য দোয়া চায়। আল্লাহ ওনার নাতনিটাকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ আমার এই জান্নাতের বাগান মসজিদ যিনি সাজাইছেন মোহাম্মদ শামীম আহমেদ তালুকদার সাহেব, আমেরিকা প্রবাসী, ওনার সাথে যারা যারা এই মসজিদের মধ্যে কষ্ট করেছে, সহযোগিতা করতেছে, আল্লাহ যারা যারা মসজিদে নামাজ পড়বে, পড়াবে, আল্লাহ তাদের সবাইকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আমাদেরকে সহি সালামতে বাড়িতে পৌঁছার তৌফিক দান করেন। আমার শাহিনের বোনের জামাত অসুস্থ, তারে আপনি শেফা দান করেন। আল্লাহ আমাদের মরণের আগে প্রত্যেকের আখিরি জবানে মধুর কালেমা পড়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।